প্রথমে তাইরান সম্পর্কে একটু বলি। তাইরানের প্রথম থেকে এই পর্যন্ত আমরা আছি, ইনশাআল্লাহ থাকবো। তাইরানকে বলেছিলাম, মানে তাসনিম মাহমুদ ভাইকে, লিটল ম্যাক কিন্তু ঝড়ের মতো আসে, ঝড়ের মতো চলে যায়, কিন্তু তাইরান যেন না যায়। কিন্তু তাইরান আজকে যে বড় একটি অনুষ্ঠান করলো, আশা করি আগামীতেও এরকমই হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আগে আমরা বেশিরভাগ ক্ষেত্রে কবিদেরকে দেখতাম পায়জামায় পাঞ্জাবি পরতো এবং পান চিবাতো, এদিক দিয়ে রস পড়তো লাল, কেমন দেখা যেত। এখন সবাই ম্যাক্সিমাম এখানে সুটেড বুটেড। তাহলে কবিদের অবস্থা এখন পরিবর্তন হয়েছে। আমরা বিশেষ করে একটি অনুরোধ আমি করব, কবিতা থেকে, সাহিত্য থেকে অশ্লীলতা দূর করুন। কিছুদিন আগে আমাদের মধ্য থেকে এক মৃত কবির জীবিত স্ত্রী একটি কবিতা লিখেছিলেন, জঘন্যতম অশ্লীলতায় ভরা। আমি প্রতিবাদ করেছিলাম, উনি আবার আমাকে থ্রেটও দিয়েছিলেন। আমি সবার প্রতি অনুরোধ করছি, কেউ কোনো অশ্লীল কথা কবিতার মধ্যে লিখবেন না, কারণ আমার সন্তানদের ক্ষতি হবে। আমার কবিতার শিরোনাম চুম্বক সিংহাসন। কেউ মানুক অথবা না মানুক, তবু তুমি যাবে অমৃত সুধার মতো তপ্তাংশের ওই হীরকখানায় তোমাকে যেতেই হবে। ঘৃণ্য প্রতারক বলে যতই ধিক্কার কিংবা নিন্দা করা হোক, পরোয়া করো না তুমি ওসবের কিছু। প্রয়োজনে শত শত জল জলে তারার চোখ অন্ধ করে দাও, গাম দিয়ে এঁটে দাও প্রতিবাদী জনতার ঠোঁট। পথের সকল কাঁটা দূর করে দাও খুনে আর গুমে। কত শত যুবরাজ ওই সিংহাসন লোভে মুছে দিল পিতার জীবন, তুমিও অমন করে হয়ে যাও মানব দানব। কথার গর্জন তুলে স্তব্ধ করে দাও সাহসের বুক, আতঙ্কের অগ্নি জেলে ছারখার করে দাও সব। এদেশে জন্মেও তুমি বিজাতি বর্গির মতো টেনে ছিঁড়ে খাও স্বদেশের বুক। হে বিশাল রাজনৈতিক রঙ্গমঞ্চের কৌশলী, ও হে প্রবঞ্চক, অমৃত সুধার মতো তপ্তাংশের ওই হীরকখানায় তোমাকে যেতেই হবে। ওই সোনার পাথর চুম্বকীয় সিংহাসন শুধুই তোমার। ও আমার জন্মভূমি, তোমার শরীর জুড়ে বিচ্ছুর আবাস।
হে কৃতঘ্ন রাজনীতিক, হে কৃত্রিম গুণীজন, হে লিপ্সিত নেতা ও হে নগ্নচর, প্রাণ ভরে খেয়ে নাও রাষ্ট্রীয় সম্পদ দ্বিধাহীন সুখে। এই নিরঙ্কুশ পঙ্গু সন্ত্রস্ত জাতিকে নিঃস্ব করে দাও। হে সিংহাসন লোভী দারুণ উন্মাদ, আমিও তোমার মতো সিংহাসনে যাব। ওখানে রোজগার বেশি, ওখানে সিঁদের চোর ডাকাত হবার স্বপ্ন নিয়ে আসে। এসো পলিটিক্স করি, প্রফিট মার্জিন ওখানেই বেশি। হে অর্থ গৃধ্নুর দল, ওই একটি জিনিসের একটি জিনিসের জন্যে তুমি সব পারো, ভুলে যেতে পারো তুমি ধর্ম, মানবতা, এমনকি আমাদের সৃষ্টিকর্তাকেও। একটি জিনিসের জন্যে তুমি সব পারো, ভূখণ্ড পোড়াতে পারো, অথচ তোমার মনটা পোড়াতে পারো না। ধন্যবাদ সবাইকে।